বাসায় যারা রাব ইউজ করার জন্য ড্রেস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই ভিডিওটা হারিয়ে না যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো ভীষণ টেক জয়পুরি থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস, আর এগুলোর খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড সাতশো টাকা। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু চুনরি, ছোট ছোট একটা চুনরি প্রিন্টিং করা থাকবে। এটা নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ কলকি একটা ডিজাইন করা থাকবে। আর এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দরভাবে একটা চুনরি প্রিন্টিং করা। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, দেখেন ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেস। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, সো অরিড হওয়ার কোনো কারণ নেই। আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পাক্কা পাঁচ হাতের সুতি একটা নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। দেখেন ওড়নাগুলো দেখেন, সম্পূর্ণ একটা চুনরি একটা প্রিন্টিং করা, ছোট ছোট কলকি একটা ডিজাইন করা থাকবে। আর ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সেই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দর একটা ছোট ছোট একটা চুনরি প্রিন্টিং করা। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি, আমাদের দোকানটা কোথায়, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বলে দিই। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, মানে প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে কিং সাইজ। বাসায় যারা রাব ইউজ করার জন্য ড্রেস খুঁজছেন তাদেরকে আমি বলবো আজকের ভীষণ টেক জয়পুরি থ্রি পিসের এত সুন্দর কালেকশনটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আরো আনকমন রেয়ার একটা কালার। এত সুন্দর কালেকশন, বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শন, দেখেন কত সুন্দর একটা প্রিন্টিং করা। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটা ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এত সুন্দর কালেকশন। আর এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, পুরো পাঁচ হাতের সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। দেখেন ওড়নাগুলো দেখেন, এত সুন্দর কালেকশন, আজকে না নিলে কিন্তু মিস করবেন। প্রাইস কিন্তু মনে রাখবেন একবারে ফিক্সড সাতশো টাকায় পেয়ে যাবেন আজকের ভিশন টেক জয়পুরি থ্রি পিসের নতুন এই কালেকশনটা। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর এটা দেখাতে দেখাতে ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মানে এত সুন্দর ড্রেস কার না ভালো লাগবে। এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর আপনারা চাইলে কিন্তু এই ড্রেসটা দিয়ে কিন্তু গোল করেও কিন্তু জামা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা, একেবারে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে কটনের মধ্যে। আর এটা ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা, মানে এত সুন্দর ওড়না। আর কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসগুলো আপনাদের অপছন্দ হবে, এত সুন্দর কালেকশন। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন, খুবই ভালো লাগবে। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।